তোমাকে মারে? রোজ মারে? খেতে দেয় না?
আপনাদের ফোনটা কে কেটে সেটা বলেন।
আমাকে আমাকে যেই ফোন করুক না কেন আপনি আপনি
বাড়ান আপনারা, বাড়ান বাড়ান বাড়ি থেকে আপনারা। এই
তো ভালো আছেন দিদি আপনি?
হ্যাঁ ভালো আছি। কি হলো আপনাদের?
দিদি আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি, আমার ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে বলতে এই যে একটা মেয়ে আর ছেলে,
ছেলে ঘরে শুয়ে আছে।
ওটা ছোট, এটা ছোট না ঘরে আছে যেটা সেটা?
ছোট ঘরে আছে, সেটা ছোট।
ও আচ্ছা। তো যাই হোক, যদি কিছু মনে না করেন বসেন আপনি। বাচ্চাটাও তো একদম মানে ঘেমে মানে যাচ্ছে তাই অবস্থা। হ্যাঁ, তো কি করছেন? রান্না বান্না এখনো হয়নি নাকি?
না, রান্না বান্না এখনো হয়নি। এই যে মেয়ে শুধু জ্বালাচ্ছে, আর এখান থেকে বলছি সর আইসক্রিম নিবো তাই বলছি।
তো আইসক্রিম খাওয়ার কথা বলছে আপনার বাচ্চা?
হ্যাঁ আইসক্রিম খাবো তাই বলছি।
তুমি আইসক্রিম খাবে? খেতে ইচ্ছে করছে? তো বলছে তখন বাচ্চা একটা কিনে দিলেই তো পারেন আপনি।
কেন কিনে দেবো? কিসের জন্য কিনে দেবো? বাচ্চা যদি সমস্যা হয় তাহলে কে দেখবে? বাচ্চাকে ট্রিটমেন্টটা কে করাবে? আমাদের
সমস্যা বলতে গেলে মাঝে মধ্যে একটু বাচ্চাদের বায়না মেটাতে হয়, সেটা তো বলে তো না।
ও কেন আমি মিটাতে যাবো? ওর বাচ্চা কেন? আমার বাচ্চা আমি মিটাবো না ওর বাচ্চা মিটাবো?
আর আপনাকে আমি আসল কথাটা বলি, শোনো ভিউয়ার্সরা তোমরা, মানে ইনি হচ্ছে মানে আমি খোঁজ পেয়েছি তারপরে আসে আমাকে ফোন করেছিল। তো এই বাচ্চাটার মা মানে মারা গিয়েছে, আর ইনি এনাকে মানে পরে বিয়ে করে আবার আরেকটা ছোট একটা কোলের বাচ্চা আছে। তো যাই হোক, মানে আপনি সৎ মা তো, তাই তো?
হ্যাঁ।
মানে বাচ্চাটাকে আপনি মারধর করেন আমি সেটা শুনেছি। আপনার বর কোথায় আছে?
কে বলেছে আপনাকে যে মারধর তো করবোই তো, জ্বালাটা পোহান একবার।
আমাকে আপনার বর তাহলে বাইরে থাকে?
বাইরে থাকে তো বর।
বাইরে উনি টাকা পয়সা কিছু পাঠায় না যে বাচ্চাটার চাহিদা মেটাতে পারেন না?
চাহিদা কি করে মেটাবো? একটা বাচ্চা মানে মানুষকে দুটো বাচ্চা
না, আইসক্রিমটা দিচ্ছেন না সেটা ঠিক আছে, কিন্তু মানে আপনি মারধর করেন কি জন্যে বাচ্চাটাকে? আপনার মায়া লাগে না?
কিসের জন্য? না মায়া লাগবে কিসের জন্যে? মায়াটা লাগবে কিসের জন্য? কতটা মায়া লাগতে পারে?
দেখি, এই দেখো বাচ্চাটা একবার দেখো মানে। আচ্ছা সোনা, তোমার নাম কি? হ্যাঁ করেন তাহলে ওর মানসিক দিক থেকে কতটা ক্ষতি হতে পারে আপনার কোনো ধারণা আছে? আপনার যেটা কোলে আছে সেটা ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে।
হুম।
তো উনি এই বাচ্চাটাকে আপনি খেতে পড়তে দেন ঠিক করে?
দিই না তো কে দেয়?
কে দেয়? আপনার কাছে যেহেতু আছে তাহলে অন্য কেউ তো এসে দিয়ে যাবে না, আপনারও একটু দায়িত্ব নিতে হবে, কারণ এইটুকু একটা ছোট বাচ্চা।
তাহলে বলছেন কেন? অত অত কথা বলার কি দরকার? আমি যেভাবে আপনাদের এত কি দরকার এত বলা কথা বলার?
বলছি বলছি এই কারণেই যে আপনার ব্যবহারটা আমি তো নিজের চোখেই দেখতে পেলাম যে আপনি বাচ্চাটার সঙ্গে কি করেন।
ব্যবহার এত কি খারাপ? ব্যবহারটা কি করা হয়েছে? কি খারাপ করা হলো এত আপনাদের সঙ্গে?
না, আপনি কথাটা
আপনাদেরকে তো বাড়ি থেকে তেড়ে দেওয়া দরকার ছিল। কে আসতে অত যদি মায়া লাগে তাহলে নিয়ে যান, মায়া লাগলে নিয়ে যান আপনারা এখান থেকে, সরিয়ে নিয়ে যান, নিয়ে যান পারলে।
আসতে আমাকে ফোন, হ্যাঁ আপনি যদি বলেন তাহলে আমি নিয়ে যেতে পারি।
তারপরে দেখছি আপনারা কেমন ভাবে কি করে পথ করতে পারেন, কি করবেন আপনারা।
আপনি যদি বলেন, আপনারা ভিউয়ার সত্যি মানে দেখেন কি অবস্থা, কি কি বলবো, মানে মহিলাটাকে যায় মানে একবার শুধু ভাষাটা দেখুন। আপনি বাচ্চাটাকে বাইরে নিয়ে আসুন, রান্নাঘরে একদম চেপে চুপে একদম যাচ্ছে তার অবস্থা করেছেন, বাইরে নিয়ে আসুন।
বাইরে যাবেই না ও, বাইরে যাবে না। কিসের জন্য যাবে বাইরে? পারলে নিয়ে যান, আর যদি ওরকম ভাবে বাইরে যত যদি মায়া লাগে তাহলে নিয়ে যান আপনারাও পারলে, আর যদি না পারেন তাহলে থাক, ঠিক আছে?
কি অবস্থা একবার তোমরা শুধু দেখো। আপনার বরকে ফোন করুন, আপনার বরের সঙ্গে আমি কথা বলবো।
কিসের জন্য বরকে ফোন করার কি দরকার? বর কি করবে আমার?
না একটু দরকার আছে, আপনি বাচ্চাটাকে কোলে নিন, বাচ্চাটাকে কোলে নিন আপনি।
বর কি করবে আমার? বর কি করবে?
আমি জিজ্ঞাসা করতাম যে কার হাতে আপনি আপনার বাচ্চাটাকে রেখে গেছেন। তো যাই হোক দিদি, আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, হ্যাঁ আমি যেটা দেখলাম চোখে, এরপর থেকে তো মানে আপনার সঙ্গে কথা বলতে আমি আগে শেষ করি।
আপনাকে ফোনটা কে করেছিল সেটা বলেন। আবার কথার কি শেষ করবেন?
বাচ্চা
আপনাকে ফোনটা কে করেছে সেটা বলেন। বাড়ান বাড়ি থেকে বাড়ান, আপনারা বাড়ান, বাড়ান বাড়ি থেকে আপনারা।
আমাকে আমাকে যেই ফোন করুক না কেন, আপনি মহি*লা মানে কি বলবো, আপনি বাচ্চাটাকে বাইরে এখানে নিয়ে আসুন, বাইরে নিয়ে আসুন।
আবার এত কিসের জন্য আসতে ব্যাপার তো, এত কথা কি দরকার? কেন নিয়ে আসবো বাচ্চাটাকে? যান আপনারা বাড়ান, আপনারা আপনার বাড়ি থেকে বাড়ান।
আপনি আপনি শান্ত হন, শান্ত হন আপনি।
সে বাচ্চা আমার বাচ্চা কি কার বাচ্চা সেটা আমরা দেখবো, ঠিক আছে?
আমি বুঝতে পারছি,
ভাবতে হবে না, আপনার এখানে বাড়ান, বাড়ান।
আমি বুঝতে পারছি।
তো অত যদি মায়া লাগে তাহলে নিয়ে যান,
মা তুমি যাবে আমার সঙ্গে? তুমি যাবে আমার সঙ্গে? যেতে চাও?
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি সরেন, সরেন।
তোমাকে তোমার মা তোমাকে মারে, তোমাকে মেরেছে, খেতে দেয়নি, খিদে পেয়েছে? ওরে আমার সোনা, মানে কি কি অবস্থা, মানে বাচ্চাটা ভয়ে, মানে আর এনার অবস্থা দেখেন।
আবার কি করছেন আপনারা? সরেন এখান থেকে, সরেন, সরে যান এখান থেকে, সরে যান আপনারা, সরে যান এখান থেকে, যান বাড়ান, বাড়ি থেকে বেড়ান, বাড়ি থেকে বেড়ান।
ঠিক আছে, আমি আপনার বাড়িতে তো থাকার জন্য আসিনি, আপনার সঙ্গে একটু কথা, আপনার সঙ্গে কথা বলার জন্য এসেছি।
থাকার জন্য আপনাকে ফোনটা কে সেটা বলেন। আপনি কি কথা বলবেন?
ফোন, আপনি বাইরে আসুন, বাচ্চাটাকে নিয়ে বাইরে আসুন।
আপনার কোনো কথাই নাই, ঠিক আছে? যান বাড়ান, বাড়ান এখান থেকে, বাড়ান, বাড়ান এখান থেকে, বাইরে বেরিয়ে যান,
এই যে এই এর মধ্যে এই গরমে এভাবে বসে আছেন, বাইরে আসুন, এখানে আসুন। এটাতে কি আছে? এখানে এখানে আসুন, এখানে উঠে আসুন, উঠে আসুন, উঠে আসুন।
বাইরে বেরিয়ে যান, বাড়ান, বাড়ি থেকে বাড়ান, বাড়ান আপনারা, বাড়ান যান।
আপনি জানেন আপনাকে মানে আপনাকে থানায় গেলে আপনার এই আচরণটা যদি আমি থানায় গিয়ে পেশ করি তাহলে মানে কি অবস্থা হতে পারে আপনার?
কি করবেন, কি করবেন আপনারা? কি পেশ করবেন? কি কি অবস্থা হবে?
এইরকম একটা দুধের বাচ্চার সঙ্গে কি অবস্থা এইরকম করছেন আপনি?
অবস্থাটা কি হবে আপনাদের? কি অবস্থা করবেন? অত মায়া লাগলে নিয়ে যান বাচ্চাটাকে, নিয়ে যান, স্টাম্পের উপরে সই করে নিয়ে যান বাচ্চাটাকে, আমরা রাখবো না বাচ্চাটাকে, নিয়ে যান।
কি একদম মানে পরীর মতো ফুটফুটে বাচ্চাটা। সোনা, তুমি আমার সঙ্গে যাবে? আমার সঙ্গে যেতে চাও? তোমাকে খেতে দেয়নি? খিদে পেয়েছে তোমার? কি খেয়েছো সকালে? কিচ্ছু খাওনি? কি অবস্থা একবার শুধু দেখো, মানে কি বলবো। বাচ্চাটাকে কি মানে কি খাওয়ানো হয়েছে সকালে, কি খেতে দিয়েছিলেন দিদি?
কিছু খেতে দিইনি
না এইভাবে আপনি রেগে যাচ্ছেন কেন? আপনি মানে বলেন।
তো, আপনারা নিজে নিজে খাওয়ান গা পারলে, আমরা নিজে খেতে পারবো না তো।
সকাল থেকে এমনি আছো? সকাল থেকে কিছু খেয়েছো? তোমার নামটা কি বললে? তোমার নাম কি বলো? তোমার নাম কি? হ্যাঁ,
নাম বল, নাম বল, নামটা বল।
ও বলছে, দাঁড়ান দিদি, আপনি এইভাবে কথা বলবেন না, ও আরও ঘাবড়ে যাবে। সোনা, এইদিকে দেখো, তোমার নাম কি? কি নাম বলো? তুমি স্কুলে যাও? স্কুলে গিয়েছিলা? স্কুলে ভর্তি করেছেন দিদি ওকে? ওর বয়স কত?
না না, 3 বছর, 3.5 বছর।
বাচ্চাটার বয়স কত? 3.5 বছর। স্কুলে ভর্তি করাননি?
না,
ক বছরে ভর্তি করাবেন? 5 বছরে নাকি?
দেখি ভর্তি না করাতেও পারি, আমাদের কত আর্থিক অবস্থাও নাই খো, যে আপনারা যদি পারেন তো নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করেন গা। আমাদের পড়ানোর কত ইচ্ছা নাই, ইচ্ছা নাই আমাদের পড়ানোর, ঠিক আছে?
নিয়ে যাওয়া আপনি যদি না রাখার
আমাদের পড়ানোর ইচ্ছা নাই।
এইটুকু, এইরকম একটা বাচ্চাকে দেখে আপনার মায়া লাগে না?
না, মায়া লাগে না।
কি অবস্থা রে বাবা, মানে সত্যি, মানে ফোনে যেটা শুনেছিলাম তার থেকে আপনি ভয়ঙ্কর আছেন।
আপনাকে নাম্বারটা কে দিয়েছে সেটা বলেন না আপনি। আমার বর আসছে, তারপরে দেখছে আপনাকে।
নাম্বার বলতে গেলে আমাকে কেউ তো নাম্বার আমাকে একজন ফোন করেছিল, কেউ হবে একজন আশেপাশের। আমি তো বুঝতে পারছি, যদি জানতে পারেন তাহলে তার অবস্থা আপনি কি করতে পারেন। তো আমি খোঁজটা পাওয়ার পরে আজ কিছুদিন ধরে মানে আমি খোঁজটা পাচ্ছি, মানে আমাকে ফোন করে মানে জানানো হয়েছে যে আপনি বাচ্চাটার উপরে এইরকম নির্যাতন করেন। তো এগুলোকে ঠিক বলেন তো দিদি?
ঠিক কি বেঠিক সেটা আমি দেখবো, আপনাকে তো বললাম।
আপনি আপনি রেগে যাচ্ছেন কেন? আপনার সঙ্গে তো আমি ভালো করেই কথা বলছি, আপনি এইভাবে রেগে।
ভালো করে, এত ভালো আর অভালোর কি আছে এতে? কিছু নাই তো।
তো যাই হোক, আপনি বাচ্চাটাকে খেতে দিন আগে, ওর খিদে পেয়েছে বলছে।
আমি এখন খেতে দিব না, যখন সময় পাবো তখন খেতে দিব, নাহলে দিব না খেতে।
কিছু খাওনি? সকাল থেকে কিছু খেতে দেয়নি মা? মা খেতে দেয়নি? খিদে পেয়েছে? কি খাবে বলো আমাকে? কি খাবে বলো আমাকে? হ্যাঁ, মানে দেখছো তো, মানে ভয়ে বাচ্চাটার মানে কি অবস্থা হয়েছে। মানে তো আপনার কাছে একটা অনুরোধ থাকলো, হ্যাঁ, তো আপনি বাচ্চাটার জন্য কি করে দিলে আপনি মানে খুশি হবেন?
কি করে দেওয়ার সাথে সাথে কি আপনার বাচ্চাটা পারলে নিয়ে যান।
বাচ্চাটা নিয়ে যা, আপনি যদি দিয়ে দেন তাহলে অবশ্যই আমি নিয়ে যাব।
হ্যাঁ দিয়ে দিব তো, ইয়া আমি কেন রাখবো?
তবে এই মুহূর্তে তো আমি আপনার বরের সঙ্গে কথা বলবো, উনি আপনার বরকে ফোন করুন তাহলে কথা বলি।
জোর ঝামেলা আমি তো নিব না। বরের সঙ্গে কি থাকবেন? বর কি বলবো? আমি বলবো, যা বলবো। আমি ফোন করে করি না করি সেটা আপনাকে দেখতে হবে না।
না, আমি সেটা বলছি না, আমি বলতে চাইছি যে আপনার বরকে ফোন করুন, তারপরে জেনে উনি কি বলতে চাইছে মানে সেটা দেখছি।
না, জানার অজানার কিছু নাই, আপনাদেরকে বললাম তো, আপনারা বেরিয়ে যান এখান থেকে, আর পারলেই করেন।
তাহলে কি আমি মানুষ আরও মানুষ নিয়ে আসবো বাচ্চাটার জন্যে? যদি আপনি দিয়ে দেন তাহলে আমি নিয়ে যেতে পারি।
বাচ্চাটা আমি দিয়ে দিব।
আপনি দিয়ে দেবেন?
হ্যাঁ দিয়ে দিব বাচ্চা।
আপনার একটুও কষ্ট হবে না?
না, কষ্ট হবে না। এই বাচ্চা তো আমার না, তাহলে আমার কষ্ট হবে কি করে?
আপনার
আমার যেটা সেটা আমার নিয়ে থাকবে।
আপনার বরের তো এবার কি বলেন তো, ও তো নিষ্পাপ, ওর বাচ্চাটার তো কোনো, বলছিলাম যে ওকে দেখে আপনার মায়া লাগে না, কষ্ট হয় না?
কি বলেন তো, ও তো নিষ্পাপের অনিষ্পাপের কি আছে? না, মায়া লাগে না।
কি অবস্থা রে বাবা।